সমুদ্রের 4000 মিটার তলদেশে অন্ধকারে আচ্ছন্ন এক জগৎ, আর সেখানেই নাকি রয়েছে অক্সিজেন। বিজ্ঞানীরা যাকে ডাকছেন ডার্ক অক্সিজেন নামে। নেচার জিওসায়েন্স নামের এক জার্নালে প্রকাশিত এক গবেষণাপত্র থেকে জানা গিয়েছে এমন তথ্য। তবে কি এই ডার্ক অক্সিজেন? নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। প্রশান্ত মহাসাগরের তলদেশে যেখানে সূর্যের আলোর কোনো চিহ্নই নেই, সেখানে প্রচুর পরিমাণে অক্সিজেন উৎপন্ন হতে দেখা গিয়েছে। হাওয়াই ও মেক্সিকোর পশ্চিম উপকূলের মাঝামাঝি ওই অঞ্চলের নামে ক্যারিয়ন ক্লিপটন জোন তথা সিজিজেড। এবার সেখানেই সন্ধান মিলল ডার্ক অক্সিজেনের। 45 লক্ষ বর্গ কিলোমিটার বিস্তৃত ওই অঞ্চলের বাস্তুতন্ত্র বিজ্ঞানীদের কৌতূহলের এক ক্ষেত্র। ফলে সেখানে তাদের নজর সবসময়ই থাকে। এই সংক্রান্ত গবেষণার অন্যতম গবেষক অধ্যাপক লিসা লেভিনের দাবি, এই অক্সিজেন এক তবে অপ্রত্যাশিত হলেও রাতারাতি এই আবিষ্কার করেননি বিজ্ঞানীরা। এক দশক আগে গভীর সমুদ্র পরিবেশবিদ অ্যান্ড্রু সুইটম্যান গভীর সমুদ্রে অক্সিজেনের মাত্রা সংক্রান্ত গবেষণা শুরু করেন। আর তারপরেই তিনি অবাক হয়ে দেখেন ওই অন্ধকার সমুদ্রের পৃষ্ঠে অক্সিজেনের মাত্রা অনেকটাই বেশি। পরীক্ষা এগোতেই দেখা যায় অক্সিজেন উৎপন্ন তৈরি হচ্ছে সেখানে। 2023 সালের এক গবেষণায় উঠে আসে নানান ধরনের ব্যাকটেরিয়া ও আর্কিয়া রয়েছে ওই অঞ্চলে, আর তারাই এই ডার্ক অক্সিজেন উৎপন্ন করছে। গবেষকদের ধারণা, ওই অঞ্চলে 0.95 ভোল্ট উৎপন্ন হয়, আর সেটাই সমুদ্রের জলকে বিশ্লিষ্ট করে অক্সিজেনে তৈরি করেছে।